রিসেন্টলি আমি ইনস্টাতে একটা খুব সুন্দর রিলস দেখলাম, যেখানে একজন বয়স্ক মানুষ একটা ছেলেকে জিজ্ঞেস করছে যে তুমি চিকেন কেন খাচ্ছ? ছেলেটি উত্তরে বলে, কারণ আমি চিকেন খুব ভালোবাসি তাই। বয়স্ক মানুষটা বলেন, না না, এটা বলো না যে তুমি চিকেন ভালোবাসো, তুমি নিজেকে খুব ভালোবাসো। আর তুমি নিজেকে এতটাই ভালোবাসো যে তুমি একটা চিকেনকে মেরে তাকে রান্না করে খেতেও দ্বিধাবোধ করো না। আজকালকার যুগের ভালোবাসা, বেশিরভাগ ভালোবাসাই কিন্তু এই চিকেন লাভের মতো। যখন কেউ কোনো সম্পর্কে যায় তখন সে মনে করে যে আমি সামনের মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু বাস্তবে তা নয়। বাস্তবে সে নিজেকে খুব ভালোবাসে। আমরা ওই সামনের মানুষটার মধ্যে খোঁজার চেষ্টা করি যে এই মানুষটা আমার জীবনে আমার জন্য কি কি করতে পারবে, আমার জন্য পরিশ্রম করতে পারবে, আমাকে সেফটি দিতে পারবে, আমাকে একাকিত্বের হাত থেকে মুক্ত করতে পারবে, বেশি করে সময় দিবে, কি কি করতে পারবে। সত্যিকারের ভালোবাসা কিন্তু এরকম হয়। সত্যিকারের ভালোবাসা প্রশ্ন তোলে যে আমি ওই মানুষটার জন্য কি করতে পারবো।